আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে একটা অতিথি কবুতর আমার হাতে, খুবই স্পেশাল এবং খুবই হাই কোয়ালিটির একটা অতিথি। কবুতরটা একটু দেখাই আপনাদেরকে, চমৎকার। তো এই কবুতরটার ট্যাগ নম্বর হলো, কবুতরটার ক্লাব হলো SBRPA। ওই যে ছোট করে লোগোর ভিতরে লেখা আছে, পড়তে একটু কষ্ট হয়। হ্যাঁ, ট্যাগ নম্বর হলো 347। তো এই ক্লাবের কবুতরটা আমি এই ক্লাবের ফেসবুক পেজে গিয়ে যখন আমি এই কবুতরটা ট্যাগ দিয়ে কবুতরকে খোঁজার চেষ্টা করি, তখন এই কবুতরটার মালিক বের হয়ে আসে হলো আমাদের এক বড় ভাই গাজী রায়হান ভাই, তার কবুতর। অবশ্যই তার কবুতর অনেক ভালো কবুতর। পরবর্তীতে আমি যখন রেজাল্টগুলো ঘাটাঘাটি করি, তখন দেখি যে এই কবুতরটা নাটোর রেসে 15তম হওয়া, প্রায় 1550 ভেলোসিটি নিয়ে। হ্যাঁ, এটা এবছর না, 2023-24 সালে, 23-24 সালে এই কবুতরটা মোটামুটি একেবারে বাংলা বান্দার আগের রেস পর্যন্ত, অর্থাৎ প্রায় 350 কিলোমিটার পর্যন্ত কবুতরটা রেস করা। আর কবুতরটার মালিক হলো গাজী রায়হান ভাই। তো আমি চিন্তা করছি এই কবুতরটা 2 দিন যাবত, হ্যাঁ 2 দিন যাবত আমার লফটের আশপাশে যে ঘুরতেছে, কিন্তু কবুতরটা খুবই চতুর। হ্যাঁ, আছে না যে লফটের ভিতর ঢুকে যায়, ঢুকে না, এদিক থেকে এদিক থেকে এদিক থেকে ঘোরাঘুরি করে, রাত্রেবেলা ওই চিপার ভিতরে বসে থাকে। তো আজকে কবুতরটা 2 দিন পরে লফটে ঢুকছে। তো ঢোকার পরে আমি ট্যাগ নাম্বার দেখে, ক্লাব দেখে মোটামুটি চিনতে পারছি। তো আমি চিন্তা করলাম একটা 300 350 কিলোমিটার রেস করা একটা কবুতর গাজী রায়হান ভাইয়ের বাসায় যায় না কেন? আমাদের এখান থেকে হয়তো 80-90 কিলো হইতে পারে তার বাসা, এটা যাওয়ার কথা। তো আমি ভাবলাম কবুতরটা হয়তো কারো কাছে বিক্রি করছিল, এরকম হইতে পারে। সে অনেক দিন যাবৎ ব্রিডিং করছে, যার কারণে সে যাইতে পারতেছে না বা কিছু একটা, বলতে পারলাম না কি কারণে যে যাইতেছে না। কবুতরটার ফিটনেস টিটনেস মাশাআল্লাহ খুবই খুবই ভালো আছে।
খুবই ভালো এবং খুবই কোয়ালিটিফুল কবুতর। যেহেতু গাজী রায়হান ভাইয়ের কবুতর, কবুতরের পেডিগ্রি আছে। এবং আরেকটা জিনিস দেখলাম কি, এই যে 347 নম্বর না, এটা হলো নর কবুতর, 348 নম্বর কবুতরের ট্যাগের সম্ভবত এর ফুল সিস্টার হবে। সে এই বছর কুষ্টিয়ার এসে 6 হওয়া আছে এবং টপ 10-এর ভিতর বেশ কিছু রেজাল্ট আছে। তো আমার মনে হয় কবুতরটা খুবই ভালো লাইনের এবং খুবই কোয়ালিটিফুল কবুতর হবে।